নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি JhotPot Bangla ইউটিউব চ্যানেলের আরও এক নতুন ভিডিওতে। ফের দাম বাড়লো গ্যাস সিলিন্ডারের, হোলির আগেই পকেটে চাপ পড়বে। নতুন দাম কত হলো এই নিয়ে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। তাই ভিডিও সবাই শেষ পর্যন্ত টানা দেখবেন এবং যারা চ্যানেল নতুন আসছেন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশ থেকে বেল আইকন দেবে অপশানে ক্লিক করে দেবেন, কারণ আমাদের চ্যানেলে যখন নতুন আপডেট আসবে সর্বপ্রথম নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে। মধ্যবিত্তের খরচ বাড়তে চলেছে। মাসের শুরুতে বাণিজ্যিক এলপিজি সিলিন্ডারের দাম বাড়ালো তেল সংস্থাগুলি। সিলিন্ডার প্রতি দাম বেড়েছে 6 টাকা। তবে বিশেষজ্ঞরা বলছেন গত 5 বছরের তুলনায় এবার দাম সবচেয়ে কম বেড়েছে। ইন্ডিয়ান অয়েলের প্রকাশিত নতুন তালিকা অনুযায়ী রাজধানী দিল্লিতে 19 কেজি বাণিজ্যিক সিলিন্ডারের দাম 1797 টাকা থেকে বেড়ে হয়েছে 1803 টাকা, অর্থাৎ সিলিন্ডার প্রতি 6 টাকা দাম বেড়েছে। তবে 14 কেজি ঘরোয়া গ্যাস সিলিন্ডারের দাম 2024-এর আগস্ট থেকে অপরিবর্তিত রয়েছে। দাম বৃদ্ধির পর দিল্লিতে বাণিজ্যিক এলপিজি সিলিন্ডারের দাম দাঁড়িয়েছে 1803 টাকা, মুম্বাইতে 1755 টাকা, কলকাতাতে 1913 টাকা এবং চেন্নাইতে 1965 টাকা। রাজধানীতে 19 কেজি বাণিজ্যিক এলপিজি সিলিন্ডারের খুচরো বিক্রয় মূল্য 1803 টাকা। 1 মার্চ শনিবার থেকে এই দাম কার্যকর হয়েছে। মুম্বাইতে বাণিজ্যিক সিলিন্ডারের দাম ছিল 1749 টাকা 50 পয়সা, বর্তমানে তা বেড়ে হলো 1755 টাকা। কলকাতায় দাম ছিল 1907 টাকা, এখন তা বেড়ে দাঁড়িয়েছে 1913 টাকা। চেন্নাইতে 1959 টাকা 50 পয়সা দাম ছিল, এখন বেড়ে হয়েছে 1965 টাকা। প্রসঙ্গত, গত মাসে অর্থাৎ ফেব্রুয়ারিতে তেল বিপণন সংস্থাগুলি 19 কেজি বাণিজ্যিক এলপিজি সিলিন্ডারের দাম 7 টাকা কমিয়েছিল। ইন্ডিয়ান অয়েলের তথ্য অনুযায়ী 2023 সালে মার্চ মাসে বাণিজ্যিক এলপিজি সিলিন্ডারের দাম সবথেকে বেশি বৃদ্ধি পেয়েছিল। এক ধাক্কায় বাড়ানো হয়েছিল 352 টাকা। গত মাসে বাজেট ঘোষণার দিন 19 কেজি বাণিজ্যিক এলপিজির দাম 7 টাকা কমানোর পর এবার 6 টাকা বাড়ানো হয়েছে। বাণিজ্যিক সিলিন্ডারের দাম বাড়ানোর ফলে হোটেল ও রেস্টুরেন্টের ব্যয় বৃদ্ধি পাবে, তার সরাসরি প্রভাব খাবার দাবারের দামেও পড়তে পারে, এমনটাই অনুমান করছেন বিশেষজ্ঞেরা। তবে ঘরোয়া এলপিজি সিলিন্ডারের দাম একই রয়েছে, কোনো পরিবর্তন হয়নি, ফলে কিছুটা হলেও স্বস্তি পাচ্ছে মধ্যবিত্তরা। রাজধানীতে 14 কেজি গ্যাস সিলিন্ডারের দাম 803 টাকা, মুম্বাইতে 802 টাকা, কলকাতায় 829 টাকা এবং চেন্নাইতে 818 টাকা। বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।